হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Purnima Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। সো দেখুন, আজকে আমি এক নতুন এবং দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। সো আপনারা এটা কেউ খাননি আমার মনে হয়, নাইনটি নাইন পারসেন্ট খান নাই, হ্যাঁ বাকি এক পার্সেন্ট হয়তো খেয়েছেন। সো দেখে নিন আমি কি করে এই মজার চপ তৈরি করে নিচ্ছি, ঠিক আছে? সো এটা হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে চপ, কাঁঠালের বিচি দিয়ে দারুণ চপ। সো দেখুন, এই যে আমি কাঁঠালের বিচি নিয়েছি, এবার আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে একটু কেটে নেব। এটা দিয়ে অনেক রকমের অনেক ধরনের উপকরণ তৈরি করা হয়ে থাকে। কাঁঠালের বিচি ভর্তা, চচ্চড়ি, মাছের ঝোল, অনেক কিছু তৈরি হয়ে থাকে। সো আজকে একটু ভিন্ন রকমভাবে আমি তৈরি করছি। দেখুন, কেটে নিয়েছি, এবার আমি সেদ্ধ করে নেব। দশ পনেরো মিনিট লাগবে পুরোপুরি সেদ্ধ হতে। সো আমি আগে থেকেই চুলায় জল দিয়ে রেখেছিলাম। এই দেখুন জল ফুটছে, এবার গরম গরম ফুটন্ত জলে আমি কাঁঠালের বিচিগুলো ছেড়ে দিলাম। দশ পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নেব, একদম সুন্দর করে সেদ্ধ করে নেব। সো সেই জন্য আমার দশ পনেরো মিনিটই লাগবে। সো আমি কিভাবে তৈরি করছি এই কাঁঠালের বিচি চপ, সো সেটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, Purnima Kitchen-এর সঙ্গেই থাকবেন। সো দেখুন, আমার কিন্তু ফাইনালি সেদ্ধ করা হয়ে গেছে। উপরের যে কালো কালো খোসা, মানে লাল খোসাগুলো, সেগুলোও আমি তুলে তুলে ফেলার চেষ্টা করেছি। এবার আমি হাতের মাধ্যমে ম্যাশ করে নেব, ঠিক আছে? আর একেবারে যেমন ব্লেন্ডার মেশিনে গুঁড়ো করলে যেমন একদম মিহি হয়ে যায়, ওরকমটা আমি করব না। ঠিক হাতের মাধ্যমে যতটুকু ম্যাশ করা যায়, মিক্সড করা যায়, ঠিক ততটুকুই করব, ঠিক আছে? এটা আমি এক ধরনের চপ তৈরি করছি, যেমন আমরা আলুর চপ খেয়ে থাকি, ঠিক আছে? সে ঠিক ওরকমই সেম এই চপটা আমি তৈরি করছি। একটু ভিন্নতা আছে, বাট খেতে কিন্তু দারুণ লাগবে। এটা কিন্তু একদম নতুন তো, ঠিক আছে? সো আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর Purnima Kitchen-এ আপনাদের কেমন লাগে, পূর্ণিমা রান্না আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। সো পরিমাণ মতো আমি দেখুন কাঁচা ঝাল কেটে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, পরিমাণ মতো নুন দিব, পরিমাণ মতো হলুদ দিব এবং চালের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে চালের গুঁড়োর পরিবর্তে আটা বা ময়দাও অ্যাড করতে পারেন, তবে কিছু না কিছু তো অ্যাড করতেই হবে, চালের গুঁড়ো হোক, আটা হোক বা ময়দা হোক। সো পরিমাণ মতো আমি একটু ঝালের গুঁড়ো দিয়েছি, যেহেতু এটা মিষ্টি জাতীয়, সো একটু ঝাল বেশি না দিলে মোটেই খেতে ভালো লাগবে না, সেই জন্য আমি ঝালের গুঁড়ো অ্যাড করেছি, কাঁচা ঝাল কুচি দিয়েছি। এবার আমি সুন্দর করে হাতের মাধ্যমে ম্যাশ করে নিব বা মিক্সড করে নিব, ঠিক আছে? আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর পূর্ণিমার এই কাঁঠালের বিচির চপ কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। দেখুন আমার কিন্তু মিক্সড করা হয়ে গেছে। এবার আমি শেষে আমি কিছু কিছুটা তেল অ্যাড করে নিয়েছি। তেলের পরিবর্তে আপনারা ঘিও অ্যাড করতে পারেন। এটা মেশানোর কারণ হচ্ছে এইটাই যে আপনি যখন গোল গোল করে হাতের মাধ্যমে চপ তৈরি করবেন তখন হাতে লাগবে না, সুন্দরভাবে সেফ চলে আসবে। সো আমি হাতের তালুতে এই দেখুন চপ চপের সেফ তৈরি করে নিয়েছি। এবার আমি তেলের উপর আগে থেকে তেল গরম করে রেখেছিলাম, এবার আমি তেলের উপর দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
সো এটা খেতে যে কী দারুণ মজা, আপনারা যদি না খান তাহলে বিশ্বাসই করতে পারবেন না। সো আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর পূর্ণিমার এই কাঁঠালের বিচির চপ কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ পূর্ণিমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন আর পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়, ঠিক আছে? সো এই দেখুন আমি ভেজে নিচ্ছি কাঁঠালের বিচি এক দারুণ চপ। সো গরম গরম ভাতের সঙ্গে তো বেশ লাগে, বেশ মানে বেশ লাগে। সো আমার নিজের কাছে তো অনেক ভালো লাগছে, অনেক আনন্দ লাগছে। কোনো কাজ যখন করবেন তখন যদি ভিতরে আনন্দ না কাজ করে, ভালোবাসা না কাজ করে, তাহলে কিন্তু সেই কাজ করে আপনি শান্তি পাবেন না, ভালোও লাগবে না। সো আমার খুবই ভালো লাগছে। এই দেখুন আমার তো মানে আমি নিজেই মানে ওয়াও হয়ে যাচ্ছি যে এত সুন্দর হয়েছে। সো আমার কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন জাস্ট ওয়াও, কালারটা কি দারুণ এসেছে, দুর্দান্ত এসেছে, বেশ ভালো লাগছে আমার নিজের কাছে, আমার নিজের কাছেই নিজের অনেক ভালো লাগছে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আপনারা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আমরা তো দুদিনের পৃথিবীতেই আছি, তাই না? এই আছি এই নেই। সো আমরা যখন কোনো গন্তব্যে যাব বা কোনো কিছু কোথাও যাওয়ার জন্য কাজে বের হব, সেই যাত মানে সেটা তো যেতেই হবে, সেটা নিশ্চিত। কিন্তু আমরা সঠিকভাবে বাসায় ফিরবো কি না, আদৌ ফিরবো কি না আমরা কেউ জানি না। সো যতটুকু সময় আমরা বেঁচে আছি পৃথিবীতে ততটুকু সময় আমরা কারো প্রতি কারো হিংসা বিদ্বেষ না করে, রাগারাগি না করে, ঘৃণা না করে সবাই সবাইকে ভালোবাসি না, ভালোবেসে মরে যাওয়া, ভালো কাজ করে মরে যাওয়া অনেক ভালো। সো আমরা আমাদের কাজই আমাদেরকে বাঁচিয়ে রাখবে হাজার বছর। সো দারুণ হয়েছে, দেখুন কি মজা হয়েছে, ওয়াও। আমি ভেঙে দেখানোর চেষ্টা করছি, দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে। আমি সিরিয়াসলি বলছি, হান্ড্রেড পারসেন্ট শিওর দিয়ে বলছি, আপনারা এভাবে তৈরি করবেন, যা জাস্ট ওয়াও, অবশ্যই ভালো লাগবে, খারাপ লাগার কোনো কারণ নেই। আমি নিজেই নিজেকে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, আমি ঠিক যেভাবে করেছি আপনারাও ঠিক সেইভাবেই করবেন, দেখবেন hundred percent to hundred percent আপনাদের ভালো লাগবে, ভালো লাগবেই, ঠিক আছে? ভালো না লাগলে তখন বলবেন, আমি কান ধরবো। সো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। টাটা বন্ধুরা।